আজকে আমাদের দেশের শিক্ষিত তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঠাশ দেশের মধ্যে বেকারত্ব দ্বিতীয়। এক বছর আপনি গাছ লাগিয়ে পরিবেশ চেঞ্জ করে ফেলবেন। একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে। একটা মানুষ দায়িত্ব পেয়েছে এক বছর, উনি কি করবে? এগুলো কি মানে আপনাদের সেন্স আসে না? তরুণরা কি ইউটিউবে ফেসবুকে কিভাবে ভাইরাল হবে, ফুড ব্লগিং করে। এই বাংলাদেশের মতো একটা জলবায়ুর ভুক্তভোগী দেশের এখন যখন রোদ হচ্ছে, গরম হচ্ছে, ফেনা তুলে ফেলছেন, গাছ লাগিয়ে বইরা ফেলাইবেন দেশে। এত বছর কি করছেন? এক বছর আপনি গাছ লাগিয়ে পরিবেশ চেঞ্জ করে ফেলবেন। আবার বিপরীত দিকে আমি আমাদের বন্ধুদেরকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক আছে, যা ইচ্ছে তাই লেখেন, পোস্ট দিয়ে ভাইরাল হতে চায় সবাই। একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে। তার চেহারা ভালো, চলা বাইরে থেকে পড়াশোনা করেছেন, তাকে নিয়ে ট্রোল করে। একটা মানুষ দায়িত্ব পেয়েছে এক বছর, উনি কি করবে? এগুলো কি মানে আপনাদের সেন্স আসে না? এই ধরনের একটা পলিসি নিয়ে কাজ করলে তো মিনিমাম আপনার অন্তত পক্ষে পাঁচ বছর লাগবে সেটা সুফল পেতে। শুধু শুধু ওনাকে নিয়ে ট্রোল করে তো লাভ নাই। যে আজকে এই যে আমাদের দেশের তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে, সমাজ দেশ নিয়ে তাদের ভাবনা নাই, তাদেরকে বুথ করে রাখা হচ্ছে, একটা মৃত প্রায় একটা অর্ধ মৃত সমাজ তৈরি করা হচ্ছে, যেন মানুষের বোধ অনুভূতি নাই। যে আজকে আমার দেশের গণতন্ত্র নাই, আমাদের দেশের ভোটাধিকার নাই, আমি স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, আমি লিখতে পারছি না, আমি বলতে পারছি না। আমাদের দেশের তরুণরা কি ইউটিউবে ফেসবুকে কিভাবে ভাইরাল হবে, ফুড ব্লগিং করে, তারপর ধরেন মা বাপকে নিয়ে শপিং এ যায়, কেনাকাটা করতে যায়, সেগুলো নিয়ে ভিডিও করে, ঘরের মধ্যে কি বলবেন আসবাবপত্র নাড়াচাড়া করে ওইগুলো নিয়ে ব্লগ করে, ব্লগ। কিন্তু দেশ নিয়ে তাদের ভাবনা নাই, সমাজ নিয়ে তাদের ভাবনা নাই। আজকে আমাদের দেশের শিক্ষিত তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঠাশ দেশের মধ্যে বেকারত্ব দ্বিতীয়। আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটা রিপোর্ট হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছি, আমরা বলেছি বস্তির চেয়েও খারাপ অবস্থায় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেশকে এগিয়ে নেবেন, তরুণদেরকে আগায় আসতে বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশ জাতির সবক দিচ্ছে, মানবাধিকার সবক দেয়, সুশাসনের সবক দেয়, আইনের শাসন কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, হরেক রকমের সবক দিচ্ছে না। আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না, আমি ছাত্রদের আবাসন দিতে পারছি না, আমি হলের পরিবেশ রক্ষা করতে পারছি না, আমি আমার হাউস টিউটর থেকে ইস্তফা দিচ্ছি, আমি প্রভোস্টের দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। সেটা তো আপনারা করছেন না। টাকা নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাতির বিবেক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, কাজটা কি করছেন? বিবেকহীন কাজ করছেন। শিক্ষকরা তো করছেন, ছাত্ররাও যদি ওই মানিয়ে নেওয়ার প্রবণতা যে কায়দা করে বেঁচে থাকো, এই রকমের যদি মেন্টালিটি হয়, আজকে ছাত্ররা কেন তাদের অধিকারের দাবিতে প্রতিবাদ করবে না? জাফরুল্লাহ চৌধুরীর কথা আমরা বলেছি, হুইল চেয়ার নিয়ে তিনি আপনার ওই ডায়ালাইসিসের কেবিন থেকে শহীদ মিনারে চলে যেতেন, ব্রাহ্মণবাড়িয়া চলে গিয়েছেন, সুনামগঞ্জে চলে গিয়েছেন, প্রেস ক্লাবে এসেছেন, শহীদ মিনারে গিয়েছেন, সাভার গিয়েছেন, নড়াইল গিয়েছেন।
আমাদের ছাত্র বন্ধুরা বৈধ সিটের দাবিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করবে না, কথা বলবে না? বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, ফার্স্ট ক্লাস, দ্বিতীয় সমস্ত শ্রেণীর অফিসারদের নির্বাচন হয়, কর্মকর্তাদের নির্বাচন হয়, শিক্ষকদের নির্বাচন হয়, ছাত্র সংসদ নির্বাচন কেন হবে না? ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা ভয়েস রেজ করবে না? আঠাশ বছর পরে একবার ডাকসু নির্বাচন হয়েছে, আবার ডাকসুতে তালা মেরে দিয়েছে।